সম্ভবত বাড়বে একটু।
সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদেরকে কিন্তু আজকে মিরপুর 11-তে সরাসরি নিয়ে এসেছি। 3 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। বৃষ্টির জন্য বাজার কেন যেন থমথমে অবস্থায় আছে। আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে প্রত্যেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে দিব। আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি হচ্ছে?
বেচা বিক্রি হচ্ছে একেবারে সীমিত, মানে কাস্টমার নাই, বৃষ্টি অনেক,
সীমিত। বন্যার ডুবে গেছে কিছু কিছু এলাকা নাকি?
এখনো ওইভাবে নিউজ পাই নাই।
না, আমার মিরপুর একে বিশেষ করে বন্যা হয়েছে প্রচুর, মানে এক হাঁটু পানি হয়ে গেছে, নামতে পারেনি, প্রচুর বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, পানি নামতে পারে নাই তো।
বাজারের গতি প্রকৃতি কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার থমথমে অবস্থা বিরাজ করছে। এই মুহূর্তে 5-6 টাকা আছে 100।
105-6 টাকা। আর পাবনার টাকা কেমন আছে?
পাবনারটাও ওইভাবেরই 5 টাকা 6 টাকা 8 টাকাও কিছু কিছু আছে, সবগুলো না।
8 টাকাও দেখা যায়। আচ্ছা, বাজার মানে আগের মতোই আছে না ঠিকই আছে?
না, বাজার স্থিতিশীল আছে, স্থিতিশীল না, তেমন কমে নেই, আগের মতোই আছে, এরকমই আছে।
স্থিতিশীল, কমেনি? কমেনি, মানে আগের মতোই আছে, যেমনটি থাকার কথা ছিল এমনটি আছে। আজকে বিশেষ করে এই পেঁয়াজটা কোথায় কার বিক্রি করছেন?
এটা ঝিটকা,
ঝিটকা মালটা কত বিক্রি করছেন?
ঝিটকা 5 টাকা 6 টাকা 4 টাকা, মান বেঁধে।
5 টাকা, 6 টাকা, 4 টাকা মান ভেদে। আর এই পেঁয়াজটা কোথায়কার?
এটা সোনাপুর 4-5।
সোনাপুর কত বিক্রি করছেন? 4-5 বিক্রি করছেন। কোয়ালিটি ভালো প্রিয় দর্শক।
হ্যাঁ,
আর এই যে রসুন আছে ফার্স্ট ক্লাস নাটোরের রসুন
নাটোরের রসুন 195,
195 টাকা এই রসুনটা বিক্রি করছেন।
এই রসুনটা
এছাড়া ভালো রসুন 100, 200 টাকা, 205 টাকা বিক্রি হয়।
200 টাকা, 205 টাকা।
আর ভিতরে তো প্রচুর পেঁয়াজ।
হ্যাঁ, ভিতরে প্রচুর যায়। যান,
বিক্রি করছেন কেমন এগুলো?
এখনো আজকে করি নেই, গতকালকে করছি।
হ্যাঁ, গতকাল করছেন। এই মালটা কোথায়কার?
এটা সোনাপুরের
সোনাপুর কত বিক্রি করছেন?
4 টাকা 5 টাকা।
4 টাকা 5 টাকা। আর এইটা কত বিক্রি করছেন?
ওটা ফরিদপুর 2 টাকা।
2 টাকা। আর এইগুলো কোথায়কার?
পাবনা
পাবনা। এইটাই বিক্রি করছেন?
ওটা রেট দিছে 6 টাকা, বিক্রি করি নেই এখনো।
এখনো বিক্রি করেননি। আর এই মালটা তো অনেক বড় লাগছে সোনা, এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, সোনাপুর ওটা 8 টাকা রেট দিছে, বেশি নেই একটাও।
এখনো বিক্রি হবে অবশ্য, বৃষ্টি হচ্ছে এখন তো, হাটে মাল ওঠেনি, আবার চাইলে একটু বাড়তে পারে বিশেষ করে।
হ্যাঁ, বেশি।
আর এই আলু তো রাখছেন, আলুর বাজার কেমন যাচ্ছে?
আলু অরিজিনাল রাজশাহী লাল সাদা
লাল সাদা, লালটা কত যাচ্ছে?
48 49,
48 49, সাদাটা 49 আর লালটা 48।
49 48।
আর এই পেঁয়াজটা কোথায়কার?
এটাও সোনাপুরের
সোনাপুর। এটাও বিক্রি করছেন 5 টাকা, 4 টাকা 5 টাকা।
4 টাকা 5 টাকা।
এই কোথায়কার পেঁয়াজ এটা?
এটা পাকিস্তান 90 88।
পাকিস্তান। কত বিক্রি করছেন? 90 88। এদিকে কি পাকিস্তান? এই যে এদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও পাকিস্তান।
আর ইয়ার পেঁয়াজ যাচ্ছে কত আপনার? বিশেষ করে ইন্ডিয়ান পেঁয়াজ যাচ্ছে কেমন?
100, 102।
100, 102।
এরকম।
বাজার মানে দম খায় আছে।
বাজার খিসমাইরে আছে, হ্যাঁ, স্থিতিশীল।
স্থিতিশীল। মানে আপনি কি মনে করছেন দাম বাড়তে পারে খুব শীঘ্রই? আর
এখন এটা ওয়েদারের উপরে ভিত্তি করবে।
ওয়েদার তো আজকে খারাপ, আবার ভালো হবে।
আজকে খারাপ, কালকে মানে পরিবেশ পরিস্থিতির উপরে, কাঁচামাল তো বলা কঠিন, তবে সম্ভবত বাড়বে একটু, একটু বাড়বে
হ্যাঁ জি, হ্যাঁ, সম্ভবত একটু বাড়বে, কেননা বাজারে যদি আমদানি না হয় বেচা বিক্রি তো মানুষ খাবেই, আপনার এখানে এসে খেতে হবে, যার জন্য চাহিদা তখন বাড়বে, তখন দাম বাড়তে পারে।
অবশ্যই। হ্যাঁ, বাইরের আমদানি আছে ভালো।
আর বাইরে থেকে যদি ওইভাবে আমদানি না হয়, বাইরে আমদানির জন্যই বাজার স্থিতিশীল বলা চলে।
হ্যাঁ, ওখানে মালটা খালাস হচ্ছে না তো, খালাসটা খুব মন্থর গতিতে হচ্ছে, মানে খুব স্লো ভাবে হচ্ছে।
হ্যাঁ, না এখন তো হচ্ছে খালাস, এখন তো হচ্ছে, হ্যাঁ স্লো ভাবে হচ্ছে। যাক, একটু ঠিকানাটা বলেন।
মিরপুর 11, ভাই ভাই এন্টারপ্রাইজ, মিরপুর 11 নম্বর, 01714296968।
এতক্ষণ নিরাপদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।